মহাপ্রলয়ে উড়িয়ে দেব যত বিস্ফোরণে শুকনো ছাই,
চিকেন।
চারিদিকে শুধু তোমার স্মৃতি আজ
নেই, শুধু তুমি কাছে।
হায় যদি একবার।
সন্ধেবেলা হয়ে গেছে, আমরা কিন্তু ঘরে চলে এসেছি। আজকে কিন্তু আমরা মোটামুটি ছটার মধ্যেই ঘরে, ছটা একে ঘরে ঢুকে গেছি। হ্যাঁ, নিয়ে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইস, সাথে রয়েছে সুইট কর্ন।
এখন এটা দেখো,
এটা কিন্তু আমাদের
এই সস দিয়ে খেতে হবে।
হ্যাঁ, সস তো তোকে খেতেই হবে, সস ছাড়া তোর জীবন অন্ধকার, বুঝছিস?
আমার জীবন এমনি অন্ধকার।
হ্যাঁ, সস ছাড়া আরো অন্ধকার। যাই হোক, তোর জন্য সস এক ইয়ে নিয়ে এসেছি, পুরো খা তুই, ঠিক আছে? সস ভিডিওটা দেখলে ভালো মতো মজা পাবে।
এই
যাই হোক, বাবু, হ্যাঁ, এটা কথা না, বড় বড় কথা হচ্ছে হেভি ঠান্ডা, মানে হেভি ঠান্ডা।
আমাদের সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্স চলছে, এদিকে সুইট কর্ন, এদিকে ফ্রেঞ্চ ফ্রাইস।
আর এই এই কিন্তু না না, কারণ স্যার তুমি একাই খাবার সস না।
আমার সসটা ওদিকে কেন? সস আমার এখানে থাকবে।
সত্যি কথা বলতে এই এইটা কিন্তু কমপ্লিমেন্টারি নয়, এটা কিন্তু এক্সট্রা করে অর্ডার করে দেওয়া। এই এটা কিন্তু পেমেন্ট করতে হবে, এটা আমাদের ট্যুরের মধ্যে নেই।
হুম হুম হুম
আজকের রাত্রিটাই আমাদের কাছে পাহাড়ের শেষ রাত। অসাধারণ দুদিন কাটালাম পাহাড়ের বুকে। সে এক মানে অসাধারণ ভালো লাগা, ভালোবাসা। পাহাড় অনেক কিছু শেখায়, পাহাড় পুরনো স্মৃতিকে আবার হ্যাঁ আঁকড়ে ধরে বাঁচায়।
আঁকড়ে ধরে বাঁচে, আঁকড়ে ধরে বাঁচিয়ে রাখে। এবং এই মুহূর্তে
কোনো মানুষ ফেলিওর হয়, কোনো মানুষ সাকসেস হয়, যে কোনো বিষয়ে, কিন্তু পাহাড় সে যে এক জায়গায় স্টেবল। হ্যাঁ,
এবং এই মুহূর্তে কি ইচ্ছে করে জানো?
কি হয়?
এই যে এই প্রাকৃতিক দৃশ্য, এই যে শীতের একটা অনুভব, এবং তার সাথে একজন আর গান করতে ইচ্ছে করে।
হুম, অবশ্যই। রূপম দা,
আর মহাপ্রলয়ে উড়িয়ে দেব যত বিস্ফোরণে শুকনো ছাই, আমি ব্রহ্মাণ্ডের প্রতিটি ধুলোয় লিখে দেব শুধু তোমাকে চাই। তুমি হয়তো এখনো জানো না, কারো সাধ্য নেই আমায় আটকায়। আমি ভালোবাসবো আবার তোমায়, যত বেশি ভালোবাসা যায়।
ফিরে এলো, ফিরে ফলো, যেখানে
ফিরে চলো, সব ছিঁড়ে চলো, যেখানে মন যেতে চায় আমি আছি তোমার অপেক্ষায়।
চায় আমি আছি তোমার অপেক্ষায়। এগুলো না মানে কখনো কখনো খুব মনের ফিলিংস, মনের ফিলিংস,
খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা মানুষের জীবনে একটা করে মানুষ থাকে যাদেরকে আমরা বলতে চাই যে ফিরে চলো, সব ছিঁড়ে চলো, কিন্তু বলতে পারি না। সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা, সেটা দৃষ্টান্ত।
এবং সেই মানুষগুলো আসেও না।
কিন্তু আমরা তাদেরকে একবার হলেও বলতে চাই যে ফিরে চলো, কিন্তু বলতে পারি না, আমরা এক্সপ্রেস করতে পারি না।
আচ্ছা, ওই লাইনটা, ওই লাইনটা চারিদিকে শুধু তোমার স্মৃতি আর ইয়েস ইয়েস বলো।
হ্যাঁ, তার জন্য আমরা কি করতে পারি? তার জন্য আমরা তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে পারি, চারিদিকে শুধু তোমার স্মৃতি আজ নেই, শুধু তুমি কাছে।
ইয়েস, এইদিকে শুধু তোমার স্মৃতি আজ নেই, শুধু তুমি কাছে,
হায় যদি একবার যেত গো জানানো আমারও যে হৃদয় আছে।
হায় সে তো বলে
এর মানে কি? মানে হচ্ছে আপনারা হয়তো বুঝতে পারছেন আমরা কি অনুবাদ করতে চলেছি। এর ব্যাপারটা হচ্ছে, বুঝতে পারছেন না? এখনো বুঝতে পারছেন না?
সবাই বুঝতে পারছে। আর একটা কথা বলে দিই যে এই জিনিসগুলো করে না না ভিউজ কামানোর জন্য করছি না, এই জিনিসগুলো ফিলিংস শেয়ার করছি না, আমি তার কাছে পৌঁছানোর জন্য করছি না।
এবার আমি বলছি এর মানেটা কি। আলে আর পিছে ছুটে মিছে মিছে বুঝিনি তো আলোর ভাষা, ও আজকে তোমাকে হারিয়ে বুঝেছি কাকে বলে ভালোবাসা।
আজকে তোমাকে হারিয়ে বুঝেছি কাকে বলে ভালো,
এক্স্যাক্টলি, মানুষকে মানুষ হারিয়েই বুঝতে পারে যে মানুষের মর্মটা কি।
কাকে বলে ভালোবাসা।
দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়, যারা বুঝতে পারে না তারা পস্তায়, হয়তো আমাদের মতনই।
যাই হোক, সবাই সবকিছু ঠিকঠাক হবে এরকম কোনো কারণ নেই, আর সবাই সাকসেসফুল হবে বা কোনো কারণ নয়।
এক্স্যাক্টলি, অনুপম রয় তো বলে দিয়েছে যেটা ছিল না ছিল সে না পাওয়াই থাক।
সব পেলেই নষ্ট জীবন,
কিন্তু তাও মানুষে বেঁচে থাকে। এক রূপম ইসলাম বলেছে, তবুও আশা এক অদ্ভুত সম্ময়, এই আশাটুকু আমাদের সঞ্চয়। আজও আশা আছে বলে হেরে গেছে যত ভেঙে যাওয়ার ভয়। আমরা সময় কাটিয়ে আমরা নিজে উপলব্ধি করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম গানের মাধ্যমে।
that's it. আর কিছু খারাপভাবে নেবেন না, আর আর কাউকে দিয়ে কাউকে কখনো ভিউজ আসে না, এটা ঠিক।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ভিউজটা আসল নয়, এই সময় কাটানোটা আসল, নিজেদেরকে সময় দেওয়াটাই আসল। এই জন্য আমরা এসেছি, আমরা নিজেদেরকে সময় কাটানোর জন্য এসেছি।
সারা জীবনে এই সময় পরে পাওয়া যাবে না।
আমরা এখানে কিন্তু ঘুরতে আসিনি, হ্যাঁ ঘুরতে এসেছি, অবভিয়াসলি ঘুরতে এসেছি, কিন্তু সেটা নিজেদের নিজে ইউটিলাইজ করার জন্য নয়, নিজেদেরকে সময় দেওয়ার জন্য। নাহলে যদি সময় দেওয়া না হতো এই ভিডিওটা আমরা করতাম না। এটা
আজকে রয়েছে রাত্রে ডিনারে বাটার পানির, চিকেন একদম হোম স্টাইলে, রুটি আর ভাত, এই হচ্ছে খাবার।
সাথে গোলাপ জামুন।
গোলাপ জামুন রয়েছে, স্যালাড রয়েছে।
এক্স্যাক্টলি।
জমজমাট খাওয়া দাওয়া, দেখি কেমন হয়েছে।
হুম
তোর আমার এইসবের মধ্যে ভালো লাগছে না, আমি একটু ঢেলে নিই চিকেন। আর এখানে এসে এত চিকেন খেয়েছি, চিকেনের প্রতি মাধুর্যতাই সব নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। খেয়ে দেখি হোম স্টাইল চিকেন। ভাই কালকের থেকে অনেক ভালো লাগছে রাড়াপাড়া চিকেন খেয়ে থেকে।
হুম হুম
তবে চিকেন বাড়ি থেকে আর মনে হয় এক মাস খাবি না মনে হয়। হ্যাঁ
চিকেন প্রতি ফার্স্ট আমি এত চিকেন খাওয়া যায় নাকি?
তুই একা না ভাই, আমিও ফার্স্ট।
মাছ মাছ করে লাস্টে দুপুরেও চিকেন খেতে হলো।
মাছ পেলাম না ভাবো। বাটার চিকেন, বাটার পনিরটা খেয়ে দেখি। হুম ভাই পনিরটা বানিয়েছে দেখ।
হুম, খেলাম তো খেলাম তো ফার্স্ট বাইটটা পনিরই খেয়েছি।
হুম আহ পনির খালি বানিয়েছে রে
আহ বাবুদা,
বাবুদা,
ইট স্লোলি।
হুম ভগবান ভগবানের কাছে আমি একটা জিনিস রিকোয়েস্ট করতে চাই, আর তোমাদের কাছেও বলে যে একটু প্রে করো
বাবু তো বাবু তো যেন আমাদের আহ বলতে পারে।
না, ভগবান যেন আমাকে খাওয়া কখনো বন্ধ করে না দেয়। আমি খেতে খুব ভালোবাসি। আহা হা, দারুণ সফট পনির, চিকেন, জমজম। এ বাবা, আর এই হচ্ছে চিকেন, চিকেনটা তো বেরিয়ে গেল, এটা চিকেন সাথে রুটি, জমজমার ব্যাপার। পাহাড়ি জায়গা, কেমন খাচ্ছিস তুই?
হুম, ওই যে বললাম আহ বাবুদা, এই কন্টেস্ট কেউ বুঝবে না।
রুমিতা, thank you very much.
Rumita Rumita thank you.
S D holiday সত্যি খুব ভালো করেছে আমাদের সাথে, এত সুন্দর তার ব্যবস্থাপনা, এত কিছু। আর রুমিত,
সব ঠিক থাকলে আগামী দিনে এসডি হলের অ্যারেঞ্জমেন্টে আমরা আবার ঘুরতে যাবো, কথা দিলাম।
হুম,
এই বছর না হোক পরের বছর হবে।
এবং আমরা তো সিকিম ট্যুরটা এসডি হলিডেজের সঙ্গেই করছি। সব কিছু বলছি, সবাইকে বলছি, এখনও সিকিমের ট্যুরের কয়েকটা সিট বাকি আছে। জানুয়ারি মাসে সাত ছ তারিখ আমরা বেরোবো, সাত আট নয় দশ তারিখ ট্রেন ধরবো, এগারো তারিখ ব্যাক করবো। দারুণ ব্যাপার, তোমরা যেতে পারো আমাদের ফুডি গ্রেটের সাথে, দারুণ মজা হবে। ভাত দিয়ে খেতে কিন্তু হেভি লাগছে, তোকে বললাম একটু ভাত খেতে, খেলি না, অনেক হয়ে গেল, চিকেন খেতে আর ভালো লাগছে না।
দাদা চিকেন খেতে খেতে অনীহা হয়ে যাবে একদম না।
কিন্তু আমাদের এই দুজনের ট্যুর হয়তো অনেকে ভাবছো যে দুজনে কি মজা করছে, কিন্তু
আরে দুজনই তো সবচেয়ে loneliness is the best thing of satisfaction, এটা মানুষে বুঝবে না।
এই মজাটা তোমাদেরকে শেয়ার করতে পারবো না গো। কখনো আমরা গান করছি, সব তো ক্যামেরা দেখানো পসিবল না, কখনো মজা করছি, কখনো গল্প করছি,
কখন আমরা গল্প করছি, নিজের একান্ত দুঃখের বেদনা আমরা সব শেয়ার করছি, এক্সপ্রেস করি দুজনের মধ্যে,
আমরা একে অপরের একটা ভালো জোট।
মনের কথা জানতে পারছি আমরা একজন একজন।
হ্যাঁ, এবার সব কথা তো সব কিছু বলা যায় না, বিশ্বাস করো অসাধারণ মজা। মানে আর এই জিনিসগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারছি এই মাধ্যমটা, মার্ক জুকারবার্গ স্যারকে আমি ধন্যবাদ জানাই এবং তোমাদেরকে ধন্যবাদ জানাই যে তোমরা এই জিনিসগুলো আমাদের সাথে জুড়ে আছো। বড়দের অসংখ্য মানে প্রণাম আমার, ছোটদের আশি মানে ছোটদের আমার স্নেহ ভালোবাসা, সমস্যাদের ভালোবাসা।
তোমরা কখনো যদি দুজনকে নিয়ে আসো পাহাড়ে, যদি তোমরা আমাদের মতো ইন্ট্রোভার্ট হও, তোমরা বুঝতে পারবে এই যে দুজনে আনন্দ করার মধ্যে যে একটা স্যাটিসফ্যাকশন রয়েছে, মেন্টাল রিলিফনেস, সেটা সেদিন তোমরা বুঝতে পারবে, আজকে বুঝতে পারবে না।
এই যে কি আনন্দ, এক গাড়িতে পাঁচজন বসার জায়গায় আমরা দুজন যাচ্ছি।
দুজন যাচ্ছি রাত্রিবেলা, দুজন অন্ধকারের মধ্যে বসে গল্প করছে, নিজের দুঃখের কথা আমরা শেয়ার করছি, এটার মধ্যে আলাদা একটা স্যাটিসফ্যাকশন রয়েছে।
হুম, এটা নতুন করে বলার, তোমরা জানো যারা বাস্তব জীবনের সাথে মিল আছে তারা এরকম বলতে পারে। আর আমি খুব সিম্পল ভিডিও বানাই গো, আমি তো মানে ন্যাকাপনা করতে পারি না, আপনিও করতে পারি না।
হুম, আহামরিও করতে পারবে।
এরকমভাবেই তোমরা আমাকে ভালোবেসে দিয়েছো, নতুন করে বলার কিছু না। হেটার্সটা থাকবে, হেটার্সটা থাকলেই তো সামনের দিকে এগোবো না কি রে ভাই, সে আমি এগোই।
যাতে হেটার্স না থাকে, যাতে হেটার্স না থাকে তাদের জীবন বোরিং।
ঠিক খেয়ে নিয়েছি বন্ধুরা, এবার কপা কপ শুধু মিষ্টি খাবো। এই দেখো, এটাকে গোলাপ জামুন বলে, এটা এখন ডালহৌসির মিষ্টি, এরকম করে।
ইয়ার কি হচ্ছে নাকি? হুম, পাঁচটা খেয়ে নিলাম। ছটা।